নির্বাচন 2026 উপলক্ষে এই খুলি বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আমাদের উলিপুরের মাটি ও মানুষের নেতা, আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আমার শ্রদ্ধেয় লিডার, উলিপুরের উন্নয়নের রূপকার জনাব তাজবুল ইসলাম, উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব হায়দার আলী সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় দলদলি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় এই এলাকার ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতে আমি একটা কথা বলতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, এই দলের মিটিং শোনার জন্য আপনারা এখানে এসেছেন। আমরা এই দলকে কেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেব, কি কারণে দেব? আপনারা জানেন এই দলের নেতা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ স্বাধীনতার মূল নায়ক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সত্য না মিথ্যে বলেন দেখি? বাংলাদেশ স্বাধীনতার উনি স্বাধীনতার ঘোষক এবং উনি একজন সেক্টর কমান্ডার ছিল। উনি বাংলাদেশকে স্বাধীন করার মুখ্য ভূমিকা রেখেছিলেন। উনি একজন প্রেসিডেন্ট ছিলেন। উনি বাংলাদেশের আজকে যে মনে করেন বাংলাদেশ আজকে 54 বছর স্বাধীনতার বয়স, এই 54 বছরে স্বাধীনতা চলাকালীন তখন ছিল 7.5 কোটি মানুষ, আজকে 20 কোটি মানুষ। এখানে অনেক মুরব্বী আছে। 74, 73, 75 সালে মানুষের কি অবস্থা ছিল? 7.5 কোটি মানুষের খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিল না, মানুষ না খেয়েছিল, মানুষের অবস্থা করুণ দশা ছিল। আজকে 20 কোটি মানুষ, বলতে পারবেন না কোনো লোক না খেয়ে আছে, এটা কেউ বলতে পারবো না আমরা ইনশাআল্লাহ রহমতে। আজকে যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ, খাল কাটা, আপনার পাওয়ার টিলার, ট্রাক্টর, হাইব্রিড ধান, শ্যালো মেশিন যে উৎপাদন করেছেন, এটা চায়নার থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যদি উনি এটা না করত, বাংলাদেশের 20 কোটি মানুষের আজকে হাহাকার অবস্থা পড়ে যেত বন্ধুগণ। পাকিস্তান আমলে 1 বিঘা জমিতে 74, 73 সালে, পাকিস্তানের কথা বাদ দেন, 74, 73 সালে 1 বিঘা জমিতে ধান পেয়েছিলেন 5 মণ, 6 মণ, 7 মণ, 8 মণ, আর সেই জমিতে ধান পান 50, 60, 70 মণ। এর নেতা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই দলকে কেন ভোট দেবো? আর একটি কথা বলি আমরা, আপনারা জানেন আমরা গত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। আজকে যাদের বয়স 35 বছর তারাও ভোট দিতে পারে নাই। ভোট দেওয়া কি জিনিস তারা শেখে নাই আজ পর্যন্ত। কারণ 2008 সাল, 2014 সাল, 2018 সাল, 2024 সাল হাসিনা বাংলাদেশের জনগণকে বিশ্বাস করে নাই। র্যাব, পুলিশ, বিডিআর দ্বারা ভোট করেছে। জনগণকে বিশ্বাস না করার কারণে দিনের ভোট রাত্রি হয়েছে। আমাদের ভোট দেওয়ার থেকে বঞ্চিত করেছে হাসিনা সরকার।
আমরা অনেকে বাড়িতে থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমাকে অত্যাচার করেছে আমাদের সঙ্গে। আওয়ামী লীগ কি অপরাধ করেছে? আওয়ামী লীগ আপাতত আওয়ামী লীগ সম্পর্কে কিছুই বলবো না। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে, যে অন্যায় করেছে আগস্ট, জুলাই আগস্টে তার প্রায়শ্চিত্ত আল্লাহ পাকের তরফ থেকে হয়েছে। আওয়ামী লীগ 50 বছরে বাংলাদেশের মাটিতে পারবে না। বন্ধুগণ, আপনারা জানেন এই দেশটা স্বাধীন না হলে আমরা কি থাকতাম? পাকিস্তানি থাকতাম কি, তাই না? এই দেশটা স্বাধীন করার জন্য 2 লক্ষ মা বোনের ইজ্জতের ক্ষতি হয়েছে, 30 লক্ষ লোক শহীদ হয়েছে। আমরা হাজার হাজার লোক বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়েছিলাম। আর এই দেশটা পাকিস্তান হওয়ার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, পাকিস্তান থাক বাংলাদেশ না হোক, স্বাধীন সার্বভৌমত্ব দেশ না হোক, এটা চেয়েছিল একমাত্র জামাত। যে জামাতকে আমরা 54 বৎসরে তাদেরকে আমরা আলগে আগলিয়ে রেখেছিলাম বন্ধুগণ, সেই জামাত আমাদেরকে আজকে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে। আজকে তারা জান্নাতের টিকিট, বেহেশতের টিকিট, আপনারা সকলেই মুসলমানের সন্তান, আমরা মুসলমানের সন্তান। বেহেশতের টিকিট কাকে বলে? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কোরআন পড়ি, অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, সাহাবায়ে কেরাম 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, 4 খলিফা, কারো ক্ষমতা নাই বেহেশতের টিকিট দেওয়ার মতো।
ঠিক।
একমাত্র বেহেশতের টিকিট আল্লাহ ছাড়া সুপারিশকারী সরওয়ারে কায়েম দোজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ ব্যতীত আর কারো ক্ষমতা নাই।
ঠিক।
জামাত তো দূরের কথা, এরকম হাজারো জামাত একত্রিত হয়ে বেহেশতের টিকিট দেওয়ার ক্ষমতা নাই। তারা মুনাফিকি কাজ করতেছে, তারা একদম শিরকের মতো কাজ করতেছে, তারা মুসলমানের জন্য নাজায়েজ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই জামাত পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে থেকে আমাদের অনেক মা বোনের ইজ্জতের ক্ষতি করেছে, অনেক বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, অনেকের অনেক কিছু ক্ষতি করেছে। আর সেই জামাত আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে। বন্ধুগণ, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা আজকে বাংলা উলিপুরের মাটিতে 40 বছর যাবত এমপি পাই না, বিএনপির এমপি পাই না। বিএনপির এমপি না পাওয়ার কারণে উলিপুরের উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমরা যে সমস্ত চোর ডাকাতকে ভোট দিয়েছিলাম, আমাদের রক্ত চুষে উলিপুরকে তারা শূন্য করেছে। বন্ধুগণ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আমরা এখানে পাই নাই। যখন বিএনপি ক্ষমতায় থাকে ভোট দিয়েছে নৌকায়, বিএনপি ক্ষমতায় থাকে তো ভোট দিয়েছে লাঙ্গলে। যার কারণে উলিপুর নদী বেষ্টিত এলাকা, এখানে গরিব দরিদ্র হত দরিদ্র উলিপুর কুড়িগ্রামের মধ্যে, এখানে আমরা কোনো উন্নয়ন থেকে কোনো বঞ্চিত হয়েছি। বন্ধুগণ, আমাদের প্রাণ প্রিয় নেতা, যে নেতা উলিপুরের মাটি ও মানুষের জন্য সদা সর্বদা চিন্তা করে সেই নেতা জনাব তাজমুল ইসলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে মনোনীত প্রার্থী হিসেবে বাংলাদেশ করবে। এই সংসদ নির্বাচনে তার ডাকে সাড়া দিয়ে আগামীতে উলিপুরের জন্য একটা এমপি উপহার দিয়ে আমরা উলিপুরে একটা মন্ত্রী পাই, এই চেষ্টা আপনারা করবো বন্ধুগণ। আমি আজকে একটি কথা বলবো, জামাত 54 53টা এমপি পাইছে, কয়টা পাইছে বলেন তো দেখি? 54টা, 54 বছরে 53টা এমপি পাইছে। জামাত 100 বছরে সরকার গঠন করতে পারবে না। আর একটি কথা বলবো আমি, এই জামাত আজকে আমাদেরকে নানানভাবে নানান আজে বাজে কথা বলতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন, এই দল পাঁচবার ক্ষমতায় ছিল, অনেকে বলে তিনবার, তিনবার নয়, পাঁচবার ক্ষমতায় ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একবার, বিচারপতি আব্দুস সাত্তার একবার, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার। কয়বার হলো বলেন দেখি?
পাঁচবার।
পাঁচবার ক্ষমতায় থেকে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের যে উন্নয়ন করেছে, 3.5 বছরের জিয়াউর রহমান যে উন্নয়ন করেছে, 20 বছর ক্ষমতায় থেকে কোন রাষ্ট্রপতি এরকম উন্নয়ন করতে পারবে না বন্ধুগণ। আমি আপনাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রাণ প্রিয় নেতা জনাব তাজমুল ইসলামকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই অবহেলিত হতদরিদ্র এলাকার উন্নয়নের সুযোগের ব্যবস্থা করে দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ, তারুণ্যের হবা তারেক রহমান জিন্দাবাদ, উলিপুরের মাটি ও মানুষের নেতা জনাব তাজমুল হোসেন জিন্দাবাদ, আমার দলদলি ইউনিয়নের আমার প্রাণপ্রিয় জিয়া সৈনিকেরা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।